সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম করছি আমার আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা একটু অন্য টাইপের, তার কারণ হচ্ছে আগে দেখায়নি। এই যে একটা রেলপথ, আর একটুখানি মোবাইলটা ঘুরালে দেখা যাচ্ছে এই যে সড়ক পথ, অর্থাৎ সড়ক পথ এবং রেলপথ। তো এইভাবে যে যুগপৎভাবে যাচ্ছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। প্রাকৃতিকভাবেও বেশ সুন্দর, অনেক গাছগাছালি, সবুজ প্রকৃতি। আর এই যে একটা ক্যানেল দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক যে ফুলগুলো আছে ওগুলো ফুটে আছে, এটা দেখতে বেশ সুন্দর লাগছে। মানুষ মাছ ধরছে, সব মিলে অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা জায়গা। এই যে হাতটা রাখি, এটা হচ্ছে ইন্ডিয়া। এই রেল লাইনের পরেই হচ্ছে ইন্ডিয়ান এলাকা শুরু। এখানে সীমানা পিলার আছে, এই পিলারের অংশ থেকে হচ্ছে ইন্ডিয়া শুরু। আর ওই তার কাটা বেড়া দেখা যাচ্ছে, অর্থাৎ ইলেকট্রিক ফেন্স দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশে, অর্থাৎ এটা বাংলাদেশ। আর এখানে একটা স্থলবন্দর আছে, এই স্থলবন্দরের নাম হচ্ছে হিলি স্থলবন্দর। তো বোঝা গেল আমি এখন কোন জায়গায় এসেছি। এই জায়গাটির নাম হচ্ছে হিলি স্থলবন্দর। এটি দিনাজপুর জেলার হাকিমপুরের উপজেলায় অবস্থিত। যদিও দিনাজপুর জেলায় অবস্থিত, জয়পুরহাট থেকে মাত্র 20 কিলোমিটার। যা হোক, আমরা কিছুক্ষণের পর যাচ্ছি হচ্ছে হিলি স্থলবন্দরে মেইন পয়েন্টে, যেখান দিয়ে পণ্যবাহী ট্রাক বা পণ্য মানে আমদানি রপ্তানি হয়, ওই জায়গাটা একটু দেখব। পাশাপাশি ওখানে একটা চেকপোস্ট আছে, হিলি চেকপোস্ট। ওই চেকপোস্টের মাধ্যমে মানুষ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, আবার ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। অর্থাৎ এই হিলি স্থলবন্দরে অনেক কিছু আছে যেটা সত্যি সুন্দর, কিন্তু এর পাশাপাশিও সরকারি যে আমদানি রপ্তানির মানে আছে, তারপরেও বা তার পাশাপাশি মানে গোপনে অবৈধভাবে কিছু চোরা কারবারি হয় এখানে। ওপার বাংলা থেকে কিছু জিনিসপত্র এপার বাংলায় চলে আসছে অবৈধভাবে, আবার এপার বাংলার কিছু জিনিসপত্র ওপার বাংলায় অবৈধভাবে চলে যায়। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, এটা হয় আর কি। এটা বাংলাদেশের কমন একটা ইস্যু। বাংলাদেশ শুধু না, ইন্ডিয়ারও একটা কমন ইস্যু। এখন অনেকটা কমেছে, যেহেতু সিকিউরিটি অনেক ডেভেলপ করেছে, সিকিউরিটি অনেক টাইট হয়েছে আগের তুলনায়, যার কারণে এখন চোরা কারবারির যে লেভেল বা পরিমাণ, এটা অনেকাংশে কমে গেছে। এটা আমাদের অনেক একটা পজিটিভ দিক। এই পথ ব্যবহার করে পণ্যবাহী যে ট্রাক আছে, সেই ট্রাকগুলো প্রতিদিন যাতায়াত করে, বিভিন্ন ধরনের পণ্য বাংলাদেশে আসে ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশের কিছু পণ্য ইন্ডিয়ায় চলে যায়। তো এই হচ্ছে পথ, ওই হচ্ছে ইন্ডিয়া। আমরা আমাদের এখানকার যে বিজিবির অফিসার আছে তার অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে এ পর্যন্ত এলাম। ওই যে ট্রাক দাঁড়িয়ে আছে, ওই ট্রাকটা ওখানে যে প্রসেস আছে, যে মানে কাগজপত্রের যে একটা প্রসেস, সেটা শেষ করে ওনারা এই বর্ডারকে ক্রস করে চলে যাবে, বাংলাদেশের ভিতরে প্রবেশ করবে। তো এই যে ইন্ডিয়ান দোকান, ওগুলা ইন্ডিয়ান মানুষ ঘোরাফেরা করছে, এই অভিজ্ঞতা আমার জীবনে প্রথম হলো।